বন্ধুরা, আমরা যারা ফেসবুকে নিয়মিত কাজ করি, আমরা অনেকেই ভাবি যে খুব সহজ ইনকাম, অনলাইনে ইনকাম করে খুব সহজে। অনেকেই বলে যে ফেসবুকে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কেউ মাসে 4 লাখ, 5 লাখ, 6 লাখ। না, মাসিক কোনো ধারাবাহিক হিসাব এখানে আপনি পাবেন না। হয়তো 2-3 মাস পর পর আপনি টাকা তুলতে পারেন। অনেকেই টাকা তুলতেছে, যেটা আমরা দেখতেছি, আমরা নিজেরাও প্রমাণ, আমরা নিজেরাও মনিটাইজেশন অর্জন করেছি। আমি তো মনিটাইজেশন অর্জন করেছি আজ থেকে প্রায় 1.5 বছর আগে, কিন্তু আমি এখনও সফলতার সেই ধার প্রান্তে গিয়ে পৌঁছতে পারিনি। কাজেই বিফলতার গল্প করতেছি, আমি আজকে সফলতার গল্প করতেছি না। বিফলতার গল্পগুলো কি? যেরকম আমরা যখন ভিডিও তৈরি করি, যখন ভিডিও বানাই, একজন গান গাইতেছে রাস্তায় বসে বা খেতে গান গাইতেছে, আমরা সেখানে গিয়েই আমরা গানটা ভিডিও করলাম, কিন্তু আমরা একবারও ভাবলাম না যেই লোকটা গান গাইতেছে উনি তো খালি গায়ে। তার কারণ ক্ষেতের কৃষক, মজুর যারা, শ্রমিক যারা, তাদের কিন্তু কোনো পোশাক থাকে না, তারা পোশাকের চিন্তা করে না, তারা কর্মে গেছে। সেখানে কর্মটাকে চাঞ্চল্যকর করার জন্য, কর্মে উজ্জীবিত রাখার জন্য নিজে থেকেই তারা গান গায়। গানগুলো খুব সুরালো, এটাকেই বলে গ্রামীণ যে বাওয়াইয়া বা জারি সারি বাটিয়ালি যেই গানগুলো, এই গানগুলো গায়। তখন আমরা যদি ওই ভিডিওটা করার সময় আমরা চিন্তা করলাম না যে এই লোকটা তো খালি গায়ে, সেই খালি গায়ের ওই লোকটার গানটাকে আমরা দিয়ে ভিউজ পাইলাম আমরা অনেক, প্রায় 10K, 20K, 50K view পাইছি, কিন্তু আমাদের কোনো আয় নাই। কেন নাই জানেন? আবার তার 3-4 দিন পরেই দেখি তার মধ্যে একটা ইস্যু পড়ে গেছে। কেন ইস্যু পড়ছে? ওই যে খালি গায়ে দেওয়ার জন্য। তার কারণ ফেসবুক গাইডলাইন্স প্রথম থেকেই বলে দিয়েছে আপনারা কখনোই মানে বিবস্ত্র কোনো মানুষের ছবি প্রমোট করবেন না, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, বিবস্ত্র কারোরই না। আরেকটি যেমন এখানে কথা আছে, আপনারা যখন ভিডিও প্রমোট করেন অনেকে আবেগাপ্লুত হয়ে মায়ের গান সেখানে অ্যাডজাস্ট করে মায়ের একটা ভিডিও দিলেন, কিন্তু কেমন ভিডিওটা দিচ্ছেন জানেন? মা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে আর তরকারি রান্না করতেছে, একদিকে মানে রান্না করতেছে, আরেকদিকে বাচ্চা এসে দুধ খাচ্ছে, আর আপনি গিয়ে সেটাকে খুব সুন্দর মতো ভিডিও করলেন, করে সেখানে মায়ের একটি গান দিলেন। দেওয়ার পরে দেখা গেছে এই ভিডিওতেও আপনি মিলিয়ন ভিউ পেয়েছেন 2 দিনের মধ্যেই, কিন্তু 3 দিনের পরেই, 3 দিনের মধ্যে এসেই দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন আপনার কন্টেন্টের উপরে ইস্যু পড়ে গেছে। কেন পড়েছে জানেন? আপনি একটি অসামাজিক কাজ করেছেন যা কখনো কোনো দেশের আইনে নেই। মায়ের দুগ্ধ পান করা অবস্থায় আপনি ছবি প্রমোট করেছেন, এটা যে অপরাধ না, এটা আপনি কিভাবে জানেন? এটা কিন্তু অপরাধ। এটা একটা সেক্সুয়াল ভিডিওর মধ্যে গিয়া, সেক্সুয়াল ক্যাটাগরিতে গিয়া পড়ে এবং সম্পূর্ণ অসামাজিকের মধ্যে পড়ে। আপনারা দেখেছেন। আরেকটু দেখেন, যেটা আমি নিজেও এই ধরনের ইস্যুতে পড়েছি। কীরকম ইস্যুতে, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, দেখলাম যে 4-5টা কুকুর সমানে লেগে গেছে, একদম কামড়াকামড়ি মারামারি লেগে গেছে। আমিও খুব মানে উৎসাহিত হইয়া আমিও সেখানে হাঁটু গেড়ে বসে আমি সেটা ভিডিও করলাম, ভিডিও করে ছেড়ে দিয়েছি। আর মোটামুটি অনেকেই দেখেছে। ভিডিওটা করেছি মনে হয় 30 না 32 সেকেন্ডের একটা ভিডিও করে আমি অনেক ভিউ পেয়েছিলাম, প্রায় 187K view পেয়েছি, মানে প্রায় 2 লাখ ভিউ পেয়েছি। কিন্তু তৃতীয় দিন গিয়ে দেখি আমার উপরে একটা ইস্যু পড়ে আসছে। তখন আমার যে ফেসবুকের গুরু স্বপন ভাইয়ের কাছে গিয়ে বললাম যে ভাই এই অবস্থা, তাই কুত্তার মারামারি দেওয়া যাবে না। আপনারা অবশ্যই বাংলায় আমি বলছি বুঝতে পেরেছেন, আমি কিন্তু ইংরেজিতে বলি নাই বন্ধুরা, আমি বাংলায় বলছি। আরেকটি দেখবেন যে আপনারা যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন বা ই করতে, মানে আমরা যখন ব্লগ ভিডিও তৈরি করি তখন তো হেঁটেই করি, যারা ট্রাভেলিং করে বা ব্লগ ভিডিও তৈরি করে ব্লগার যারা, তারা হেঁটে সেটে যাচ্ছে। আমাদের এক বন্ধু আছে, নামটা ভুলে গেছি, স্বপন ভাইয়ের হয়তো মনে আছে, একটা সাপ এবং একটা বানর দুইটা মারামারি লাগছে, সেটার ভিডিও দিয়েও সে মনিটাইজেশন পর্যন্ত অর্জিত হয়ে গেছে তার। অর্থাৎ প্রায় 5-7 দিনের মধ্যে সে মিলিয়ন মিলিয়ন ভিউ পাইছে, তার মনিটাইজেশন আইসা পড়ছে। কিন্তু তার একদিন পরেই তার মনিটাইজেশনও চলে গেছে, সবই চলে গেছে। তার কারণ সাপ হলো একটি মানে আগ্রাসী প্রাণী এবং বানর আর সাপ দুইটা কামড়াকামড়ি করে সাপটা শেষ পর্যন্ত সাপটাকে বানর কিভাবে মেরে ফেললো সেটা দেখানো হয়েছে। এই যে মৃত্যু, এই যে আগ্রাসী একটা ঝগড়া, আপনারা কি করলেন দিলেন। আমরা ভেবেছি কি বানর আর সাপ খেলা খেলতেছে, সেগুলিও দেওয়া যাবে না। আপনারা আগ্নেয়াস্ত্রের ছবি দিছেন বা এই যে মারামারি লাগছে, যেমন দেখা গেছে যে বাংলাদেশের এই যে প্রেক্ষাপট পরিবর্তন হইতে গিয়া বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনের ভিডিও কিন্তু যারা বুঝেছে, যারা জেনে শুনে বুঝে কাজ করে, তাদের কোনো আইডি কিংবা পেজে এই আন্দোলনের কোনো ছবি প্রমোট করা হয়নি। একমাত্র নিউজ পোর্টালে যেগুলো দেওয়া হয়েছে, আমাদেরগুলো নিউজ পোর্টাল না, কাজে আমরা দেইনি। আপনারা যারা দিয়েছেন তারা প্রত্যেকেই ইস্যু খেয়েছে, কারণ সেখানে দেশি বিদেশি অস্ত্র দেখিয়েছে, মারামারি দেখিয়েছে, সেখানে সাউন্ড গ্রেনেডের শব্দ শোনা গেছে। সেই ভিডিওগুলো আপনারা দিয়ে অনেকেই ইস্যু খেয়েছেন। অনেকের এই মানে যেই লঙ্গার আর্নিং, সেই লঙ্গার আর্নিংটাকে লিমিটেড করে দিয়েছে, এরকম মেসেজ আপনাদের কাছে চলে এসেছে, আপনারা জানেন। এইভাবে কাজ করলে আপনাদের ভিডিও বা আপনাদের আইডি কিংবা পেজ প্রমোশনের দিকে যাবে না, বরং ডিমোশনের দিকে যাবে। তবে আমাদের চিন্তাভাবনা, আমাদের আশা থাকবে আপনারা প্রত্যেকেই সফলতার দিকে ধাবিত থাকবেন। ধন্যবাদ সবাইকে।